ভারতীয় জনতা পার্টি বিবেকানন্দ ময়দানের প্রকাশ্য সমাবেশকে চ্যালেঞ্জ জানিয়ে জাতীয় কংগ্রেস আগামী এগারোই মার্চ বিবেকানন্দ ময়দানে করবে প্রকাশ্য সমাবেশ। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় যুব নেতা কানাইয়া কুমার। কুমার কংগ্রেসের এই প্রকাশ্য সমাবেশকে কেন্দ্র করে চলছে ব্যাপক প্রচার। আর জেলা কংগ্রেসের উদ্যোগে দুর্লভ নারায়ণ বাজারে কংগ্রেস অফিসে হয় কংগ্রেসের এক সাংগঠনিক সভা। এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী, জেলার এসসি চেয়ারম্যান লক্ষণ দাস সহ আরো অন্যান্যরা। সাংগঠনিক সভা শেষে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা একান্ত এক সাক্ষাৎকারে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন দুর্নীতি তুলে ধরেন।
শাসক দল বিজেপি সংবিধানকে বিলুপ্ত করতে চাইছে, সংরক্ষণ মুছে দিতে চাইছে, জাতিগত জাত গণনা করার যে দাবি উঠে এসছে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষের, সেই দাবিকেও তারা উপেক্ষা করে চলেছে। ভারতবর্ষের জাতীয় কংগ্রেস চাইছে জাতিগত জাত গণনার মাধ্যমে দেশের সংরক্ষণকে নতুনভাবে নিরূপণ করা, সংবিধানের যে বিভিন্ন মৌলিক অধিকারগুলি, সেই অধিকারগুলি যেন রক্ষিত হয়, মানুষ যেন তার বেঁচে থাকার যে অধিকার, তার ভাষার যে অধিকার, তার যে খাদ্যের অধিকার, বস্ত্রের অধিকার, বাসস্থানের অধিকার, সেগুলি যেন সুরক্ষিত থাকে। এই বিষয়গুলিকে নানাভাবে প্রতিহত করার জন্য, প্রতিবন্ধকতা তৈরি করে রাজনৈতিক মুনাফা লুটার জন্য দেশে শান্তি, সম্প্রীতি এবং ধর্মীয় যে আমাদের রীতিনীতি, সেইগুলিকে বিধ্বস্ত করার জন্য যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কংগ্রেস দল দেশে লড়াই করছে, আমাদের রাজ্যেও আমরা লড়াই করছি।